দেখো সকাল সকাল আমি স্নান করে নিয়েছি। শুধু স্নান করেছি বলবো না, বাড়ির কাজকর্মগুলো হয়ে গেছে, তারপর আমি স্নান করেছি। ঘড়িতে অ্যালার্ম দিয়েছিলাম আমি 4:30টায়, কিন্তু 4:30টায় উঠিনি, উঠেছি আমি 4:45টায়। 4:45টায় উঠে তারপর বাড়ির কাজকর্মগুলো করে নিয়েছি, তারপর স্নান করলাম। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আজকে আমরা দামোদর থেকে জল আনতে যাব। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট blog চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। স্নান টান করা হয়ে গেল, তারপর দেখো আমি আলতা পরছি। আর আমি মাকে পাঠিয়েছিলাম যে মন্দিরে এখানে গাড়িগুলো এসছে নাকি, বলে এখনও আসেনি। তো আমি বললাম তাহলে তা ধীরে সুস্থেই করা হবে। তারপর আবার সোনাইকে আবার গরম জল করে দিলাম, ও বাড়ি থেকে স্নান করে যাবে। আমিও স্নান করেছি, আবার আমি ওখানে স্নান করব। তারপর দেখো আমার আলতা পরা হয়ে গেল, এবার আমি শাড়িটা পরে নেবো। আর মা এসে বললো যে টোটোগুলো চলে এসছে, কিন্তু এখনও কেউ আসেনি। তারপর দেখো আমি আর সোনাই দুজনে রেডি হয়ে গেছি। আর ও বাপিকে আমি বলে চললাম যে ও ডিউটি যাবে, ও যাবে না, প্রত্যেক বছর যায়, এবছর যাবে না। আমরা সাবধানে যাবে, গাড়িতে যাবে তো সাবধানে যাবে। তারপরে চলো আমরা মন্দির যাই, তারপরে মন্দিরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই শ্রাবণ মাসে 4টা সোমবার মানে অনেক সকাল থেকে পুজো হয় জানো তো। আর আজকে তো হবেই যেহেতু লাস্ট সোমবার। আর দেখো কতজন পুজো করাতে চলে এসছে। আর আমাদের দেখো টোটোগুলোও চলে এসছে। আমরা যাবো টোটোতে, কিন্তু আসবো হেঁটে হেঁটে। আর এবারে না অনেকটা বেলা হয়ে যাচ্ছে, বলছে দেরি হয়ে যাচ্ছে খুব। অন্য বছর 6টা 6:30টার সময় গাড়ি ছাড়ে, আর এবছর না 6টা 6:30 পেরিয়ে গেল, এখনও পর্যন্ত গাড়ি ছাড়লো না। আর এবছরে না অনেক কম জানো তো টোটো, আরও থাকে আমাদের, মানে আরও লোক সংখ্যা থাকে, কিন্তু এবছর অনেকটা কম, জানি না কেন। কিন্তু এবছর ভাবছি অনেক রোদ হবে জানো তো। আর গত বছর বাবা মাদের জল ঢেলেছিলাম, আসার পথে এত বৃষ্টি হয়েছিল কি বলবো, অনেক বৃষ্টি হয়েছিল। আর পুরো রাস্তা জানো তো ভিজে ভিজে এসেছিলাম, আর ভালোও লাগছিলো। এই জলে ভিজে ভিজে না কষ্ট হয় না, কিন্তু রোদ হলে দেখছি ভীষণ কষ্ট হবে।
বেশি দূর অব্দি নাই তো, আমি নামতে পারবো। মা গো, ভয় লাগছে। এখানে দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, চুপ করে দাঁড়িয়ে থাক এখানে। আমি বেশি দূর ডুব দেবো না। দাঁড়া এখানে। কি হলো? ডুব দিয়ে দেবো নাকি ভাবছি। শোন, প্যাড নিয়ে থাকলে তো মানে গলে গলে পড়ে নাকি? পড়বে না তো? বল না, তাহলে ডুব দিয়ে দেবো। মাকে জিজ্ঞেস করি।
এলাম সবাই একসঙ্গে গাড়ি করে, কিন্তু যাবার সময় একা একা। স্নান করলাম, স্নান করে একসঙ্গে উঠলাম, কিন্তু যে যার মতো করে হাঁটে জানো তো, মানে কেউ কারো সঙ্গ করে হাঁটা হয় না এখানে, মানে যে যত তাড়াতাড়ি করে পারবে হাঁটবে। তারপরে দেখো সোনাইও আসছে, দেখো কাঁধে বাগ নিয়ে। আর আমিও বলছি, আমি প্রথমে বললাম কি তুই টোটোতে চলে যাবি, কিন্তু টোটোতে যায় না জানো তো। প্রথম বছর যে বছর আমি জল ঢালতে আসি, মানে জল নিতে আসি, সে বছর সোনাই খুব ছোটো ছিল, ওর বাপির কাঁধে করে গেছিলো। আর তারপর থেকে ও হেঁটে হেঁটে যায়।
তারপর দেখো রাস্তার সাইডে যতগুলো শিবলিঙ্গ থাকে সবারই মাথায় জল ঢালা হয়, এগুলো রাস্তার সাইডেই পড়ে। আর এখানে দেখো চা হচ্ছে, মানে অনেক দূর দূর জায়গা থেকে সব জল নিতে আসে তো তাদের জন্য হয়তো এই ব্যবস্থা। আর দেখো এখানে একটা ভোলা বাবার মূর্তি রয়েছে, এখানে বাবার মাথায় জল ঢাললাম। আর আমার না ভিডিও মানে ক্যামেরা করা লোক ছিল না, আমি নিজে নিজেই ক্যামেরা করছি আর মানে জল ঢালছি, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর দেখো এখানে ভোলা বাবার মাথায় জল ঢালা হয়ে গেল। তারপর এখান থেকে আবার হাঁটবো, কিছুটা দূরে যাওয়ার পর তারপর আর একটা মন্দির পড়বে, আর সেখানটা খুব সুন্দর জানো তো জায়গাটা, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তারপর দেখো ভোলে বাবার সঙ্গে আমি একটা মানে ভিডিও করে নিলাম। তারপর দেখো হাঁটছি, আর সঙ্গে যে যার সঙ্গ পাচ্ছি তার সঙ্গে হাঁটতে শুরু করছি। আর প্রথম প্রথম যখন আসতাম না তখন এই রাস্তাটা এত খারাপ ছিল না, কিন্তু এখন রাস্তাটা খুব সুন্দর হয়ে গেছে। তারপর দেখো যে মন্দিরটার কথা বললাম, এই মন্দিরটা একবারে মানে দক্ষিণেশ্বর কালী মন্দিরের মতন জানো তো। একটাতে ভোলে বাবার আছে, একটাতে জয় হনুমান আছে, একটাতে মা কালী আছে, মানে এটা হচ্ছে শ্মশান কালী মন্দির বলে। আর দেখো এখানে কালী মায়ের মূর্তি, আর ওই সাইডে আছে জয় হনুমানের মূর্তি। এটা ওপর তলায় আর কি, দোতলার উপরে। তারপর এখানে জল ঢালা হয়ে গেল। এখান থেকে দেখো সিঁড়ি বেয়ে নিচেতে নেমে যাচ্ছি। এই দেখো মন্দিরটা, তারাও নিচে থেকে তোমাদেরকে মন্দিরটা একবার ভালো করে দেখাচ্ছি। আগে সিঁড়িতে নামি, আর এখানেও অনেক ভিড় হয়েছে, মানে ওই দামোদর থেকে জল নিয়ে আসে, এখানে একবার একদম একটুখানি করে ঢেলে তারপর আবার হাঁটবে। রাস্তার সাইডে যত মন্দির আছে, যত ভোলে বাবা আছে সবারই কাছে। দেখো মন্দিরটা কত সুন্দর দেখছো না, খুব সুন্দর মন্দিরটা। সূর্য যেন আমাদের পিছু ছাড়ছে না। এত বলছি একটু একটু মানে ছাওয়া হলে আমাদের খুব ভালো হয়, কিন্তু ছাওয়া আরও হচ্ছে না, যেন মাথার উপর টিকরে পড়ছে, এত রোদ। মানে ভিজে জামা কাপড় পরে এলাম, একদম পুরো শুকিয়ে গেছে জানো তো। যখন ঘাট থেকে উঠে এলাম তখন একদম ভিজে মানে চলতে পারছিলাম না, এখন একবারে পুরো শুকিয়ে গেছে। তারপরে এই একটা মন্দির, আর এখানে মন্দির জানো তো এই কপালে কী যেন এটা বটে আমি জানি না ঠিক, এখানে লাগিয়ে দেয়, আর একটা সিঁদুরের টিপ পরিয়ে দেয়। তারপর এখানে মন্দিরে দেখো এখানে আছে তিনটে শিবলিঙ্গ, এখানে জল ঢাললাম।
আর যত ঘরের কাছে আসছি তত যেন রোদটা বেশি উঠছে। আর রাস্তা, পিচ রাস্তা গেলে এত গরম, মানে কি বলবো। আর দেখো এই মন্দিরটা হচ্ছে আমার সোনাইদের স্কুলের মন্দির এটা। তারপর দেখো আমাদের মন্দিরে চলে এসেছি, যেখান থেকে আমরা চেপেছিলাম, যেখান থেকে শুরু হয়েছিল সেখানে আবার শেষ করা হবে। তারপর দেখো এই মন্দিরেও দেখো এখনও ভিড় রয়েছে, অনেকজনা পুজো দিতেও এসছে। তারপরে সবাই জল ঢালা হচ্ছে, জল ঢেলে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর ভোলা বাবার মুখটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে দর্শন করিয়ে দিলাম আমি। তারপর দেখো আমি বেরিয়ে যাচ্ছি বাইরে, আর সোনাই আগেই চলে এসছে, অনেকটা আগে সোনাই চলে এসছে। আর ওরা দেখো ওইখানে বসে আছে। আমি ওদের কাছে এলাম, সোনাইকে বললাম ঘর যাবি না? বলছে না এখন যাবো না, একটুখানি বসবো। মানে অনেকটা রোদে এসছে তো, মানে ক্লান্ত হয়ে গেছে, নিয়ে বসে আছে। আর আমাদের এখানে জানো তো, যখন মন্দির থেকে মানে আমরা জল ঢালি, তারপরে এরা না শরবতের ব্যবস্থা করে, মানে খুব সুন্দর করে শরবতটা করে। দেখো যে যত খেতে পারে আর কি, মানে এক গ্লাস নয়।
প্রচুর রোদ, মানে এত রোদ, মানে যত রোদ মনে হয় আজকেই দিয়েছি। আর পিচ রাস্তা এত গরম। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা এখানে রাখছি। ভালো লাগলে সব লাইক শেয়ার কমেন্ট করবে। সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কে ভোলা মন্দির জল ঢালতে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা।